পাচ্ছি না তো, সব খুঁজলাম, গেল কোথায় খুঁজে পাচ্ছি না তো, চারিদিক খুঁজলাম, তার ভাল লাগে না।
গুড মর্নিং, কেমন আছো সবাই? সকাল সকাল আবার চলে এসেছি তোমাদের জন্য একটা হল ভিডিও নিয়ে। ভাববে সুপর্ণা আবার এত কেনাকাটা করলো, বাট বিশ্বাস করো এগুলো কিন্তু আমার জন্য নয়, আমার বান্ধবীরা কিছু জিনিস আমাকে অর্ডার করতে দিয়েছিল, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা শ্যুট করার সময় একটা ঘটনা ঘটে গেছে। আমার আংটিটা আমি হারিয়ে ফেলেছিলাম, চারিদিক তন্ন তন্ন করে ঘরের মধ্যে খুঁজেছি, বাট পাচ্ছিলাম না। টেনশনে তো নিজের প্রেশার লো করে ফেলেছিলাম। তারপরে ভাবলাম দেখি ভিডিও যেগুলো শ্যুট করেছি সেগুলো রিপ্লে করে দেখি, যদি কিছু জানতে পারি যে কখন থেকে আংটিটা মিসিং।
দূর গেল কোথায়, ভালো লাগে না।
তো এই ভিডিওটাতে দেখো, ফার্স্ট ভিডিওটাতে কিন্তু হাতে আমার আংটি আছে, বাট তারপরেই যে সেকেন্ড ভিডিওটাতে তখনই আমার আংটিটা কিন্তু মিসিং। তাই আরও চিন্তা হচ্ছিল যে এইটুকু টাইমের মধ্যে আংটিটা গেল কোথায়। আসলে যখন Unboxing করছিলাম, প্যাকেটটা যখন খুলছিলাম, তখন আমার আংটিটা ছিটকে গিয়ে মেঝেতে পড়ে গিয়েছিল, আর ও ওই সময় সে আংটিটা তুলে রেখে দিয়েছিল, কিন্তু কিচ্ছু জানায়নি আমাকে। কর্তামশাই এসে আমাকে আংটিটা দেখিয়ে বলছে, এইটা খুঁজছিলে? যেমন রাগ ধরছিল তেমনি আনন্দও হচ্ছিল যে আংটিটা ফেরত পেলাম। এটা একটা নেভি ব্লু কালারের উলেন কুর্তি, এটা একটু জ্যাকেট স্টাইলের, বাট জ্যাকেটটা ডিট্যাচেবল নয়, এটা এটার সাথে অ্যাটাচ। এটা আমার একটা বান্ধবীর জন্য। আসলে আমি যখন আমার উইন্টার কালেকশনের ভিডিওটা শেয়ার করেছিলাম তখনও বলেছিল যে ওর জন্য একটা কুর্তি, উলেন কুর্তি আর একটা সোয়েট শার্ট অর্ডার করে দিতে। তাহলে এইটা সেই সোয়েট শার্টটা, এটা মারুন কালারের, ভীষণ রিজনেবল প্রাইস এবং কমফোর্টেবল। এইটা হলো একটা শার্ট আমার বান্ধবীর মেয়ের জন্য, একটা ব্ল্যাক শার্টও অর্ডার করতে বলেছিল। তো এটার কিন্তু বাটনগুলো খোলা যায় না, জাস্ট ফর ফ্যাশন। আর নেক্সট হলো এটা একটা ম্যাক্সের লং ড্রেস, একটা ম্যাক্সি ড্রেস। এটা 13-14 বছর বয়সের বাচ্চাদের জন্য। এটা অ্যাকচুয়ালি আমি একটা গিফটের জন্য কিনেছি, একজনকে গিফট করব বলে। আর নেক্সট যেটা, এটা কিন্তু আমার, এটা আমার জন্য একটা প্লাজো কটনের। সন্ধ্যাবেলা একটা উপনয়নের নিমন্ত্রণ ছিল, তার জন্য রেডি হয়ে নিচ্ছি। একদম ঝিকিমিকি টুম্পা একটা ড্রেস পরে নিয়েছি, চোখগুলোকে কাজল দিয়ে একদম ভূতের মতো করে নিয়েছি, গালগুলোকে আপেলের মতো পিঙ্ক করে নিয়েছি। আমি যখনই রেডি হই তখনই কর্তা এসে একটা বিশেষ টিপ্পনি তো উনি দেবেন, না হলে ওনার ভালো লাগে না, এসেই বলতে শুরু করবে, ব্যাস পেন্টিং শুরু হয়ে গেছে, এত ময়দা মেখেছো লোমকূপগুলো সব ঢেকে গেল, ঘাম তো হবেই।
ওর এই বিশেষ টিপ্পনিগুলো চলতেই থাকে। যাই হোক, অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেছি। পুরনো বন্ধুদের সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো, খুব আনন্দ করেছি, খুব মজা হয়েছে। সারাদিন খুব ভালো কাটলো দিনটা। সকালবেলা খুব টেনশন হয়েছিল আংটি হারানো নিয়ে, বাট শেষ অবধি সন্ধ্যেটা খুব ভালো কাটলো। লাস্ট মোমেন্টে আমাকে ওই ঝিকিমিকি টুম্পা ড্রেসটা চেঞ্জ করতে হয়েছিল ফর ফিটিংস প্রবলেম, আর এই কুর্তা সেটটা পরেই শেষ মুহূর্তে আমাকে বেরিয়ে পড়তে হয়েছিল। আজকের মতো এখানেই চললাম, ভালো থেকো।